This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশে প্রতিনিয়ত হিংসা অত্যাচারের শিকার হিন্দু এবং সংখ্যালঘুরা। সব দেখেও কার্যত চোখ ফিরিয়ে রেখেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান তথা নোবেলজয়ী অর্থনীতিবিদ MUHAMMAD YUNUS। বাংলাদেশের হিংসার ঘটনা নিয়ে এবার সরাসরি নোবেল কমিটিকে চিঠি দিলেন পুরুলিয়ার সাংসদ Jyotirmoy সিং মাহাতো। মোহাম্মদ ইউনূসের নোবেল শান্তি পুরস্কার পুনর্বিবেচনার জন্য আবেদন জানিয়েছেন তিনি। এদিন নোবেল কমিটিকে চিঠি দিয়ে Jyotirmoy সিং মাহাতো লেখেন, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে শান্তির জন্য নোবেল পুরস্কারপ্রাপ্ত নাম আজ হিংসা এবং অবিচারের সঙ্গে জড়িয়ে। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীনে বাংলাদেশে হিন্দু এবং সংখ্যালঘুরা চরম হিংসা এবং আক্রমণের শিকার হচ্ছেন। তিনি লেখেন যে MUHAMMAD YUNUS একসময় সমাজ সংস্কারের ভূমিকায় থাকলেও এখন হিন্দু নিধনকারী তকমা জুটেছে তার। মাইক্রোফিন্যান্স নিয়ে বিশ্বজুড়ে তার প্রশংসা হলেও আজ তিনি দেশের জনগণের ওপর হয়ে চলা ঘৃণ্য অপরাধ দেখছেন না। হিন্দুরা অবর্ণনীয় অপরাধের শিকার হচ্ছেন। Jyotirmoy সিং মাহাতো তার চিঠিতে হিন্দুদের বাড়িঘর, মন্দির ভাঙচুর, গণহত্যা, ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধের কথা উল্লেখ করেছেন। দুর্গাপুজোর মতো হিন্দু উৎসবে বাধা দেওয়া, ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপের অভিযোগও জানিয়েছেন। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির উল্লেখ করে ধর্মীয় নেতাদের হুমকি, তাদের ওপর হামলার ঘটনাও উল্লেখ করেছেন তিনি। শান্তির জন্য নোবেল পুরস্কারপ্রাপ্ত ইউনূস আজ হিন্দুদের হত্যাকারীতে পরিচিত হয়েছেন বলেই উল্লেখ করেন বিজেপি সাংসদ। নোবেল কমিটির নৈতিক দায়িত্বের কথাও স্মরণ করিয়েছেন পুরুলিয়ার বিজেপি সাংসদ। চিঠিতে অতীতেও নোবেল শান্তি পুরস্কারপ্রাপ্ত হেনরি কিসিঞ্জারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল, সেই বিষয়টি উল্লেখ করেছেন তিনি। এদিন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ও বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে ইউনূসের নোবেল পাওয়ার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন। তার বক্তব্য, শান্তির জন্য যে মানুষটাকে নোবেল দেওয়া হয়েছিল তিনি তার নিজের দেশেই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চূড়ান্ত ব্যর্থ। তিনি কি আদৌ সেসব কিছু করতে পারছেন? হাস্যকর নানা বিবৃতি দিচ্ছেন। স্পিকারের বক্তব্য, নোবেল পুরস্কার কেড়ে নেওয়া হবে কিনা তা নিয়ে আমি মতামত দেওয়ার কেউ নই, কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি বাংলাদেশের এই ঘটনার পর এরকম একটা মানুষকে কেন নোবেল দেওয়া হয়েছিল সেটাই প্রশ্ন। এটা মেনে নেওয়া যায় না। তিনি আক্ষেপ প্রকাশ করে বলেন, পশ্চিমবঙ্গের মানুষকে খুব ভালোবাসতেন ওপার বাংলার মানুষরা। আমি নিজে ওখানে গিয়েছি, আমার পরিবারের লোকরা ওখানে ছিল। কিছু মৌলবাদী লোক ইচ্ছাকৃতভাবে এই সন্ত্রাস তৈরি করছে, এর প্রতিবাদ করতেই হবে। সবার একসঙ্গে প্রতিবাদ করা উচিত। T V nine Bangla digital.